তারা সেই টাকা পরিশোধ করেনি, আবার দেড় লক্ষ কোটি টাকা নতুন করে কেন রিশিডিউল করা হয়েছে, কেন নবায়ন করা হয়েছে? বন্ধুরা আমার, আমরা এত ত্যাগ, এত রক্ত ঝরানোর মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা চেয়েছি, সেই বাংলাদেশ আমাদেরকে অর্জন করতে হবে। এখনো মানুষ আতঙ্ক থাকে, এখনো মব সংস্কৃতি বিস্তার লাভ করেছে। এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম যাতে ছাত্রদল কিনতে না পারে, এই কারণে সেখানে মব তৈরি করে বাধা দেওয়া হচ্ছে। আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায় থাকলে এই পরিস্থিতি কেন হবে? কেন হবে মহল্লায় মহল্লায়, কেন হবে গ্রামে গ্রামে, জেলায় জেলায়? আজকে আইন বহির্ভূত ভাবে সেখানে মব সংস্কৃতি তৈরি হবে। সেখানে উচ্ছৃঙ্খল জনতা তারা কেন নিজের হাতে আইন তুলে নেবে? কারণ আজকে আইন প্রয়োগ ঠিক মতো হচ্ছে, এই কারণেই বেআইনি কর্মকাণ্ড আজকে হচ্ছে। সংখ্যালঘুদের জীবন বিপন্ন হয়েছে। রংপুরের তারাগঞ্জে দুইজন এই মব সংস্কৃতির শিকার হয়েছে। বন্ধুরা আমার, এইরকম পরিস্থিতি তো আমরা কামনা করতে পারি না অন্তর্বর্তীকালীন সরকারের। গত হাসিনার আমলে আপনার ব্যাংকগুলো যারা ঋণ খেলাপি হয়েছে, সেই ঋণ খেলাপি প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা, সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা ঋণ খেলাপিদের রিশিডিউল করে তাদেরকে আবার নবায়ন করা হচ্ছে। আবার এই সরকারের আমলেও প্রায় দেড় লক্ষ আপনার ঋণ খেলাপির নবায়ন করা হচ্ছে। তো এইটা জনগণ কি এটা প্রত্যাশা করে? এই সরকার তাদের দৃঢ় প্রতিজ্ঞা, তাদের দৃঢ় পদক্ষেপ নিয়ে যারা ঋণ খেলাপি, যারা রাষ্ট্রের টাকা, জনগণের টাকা যারা লুট করে পাচার করেছে, তারাই হয়েছিল ঋণ খেলাপি। এত টাকা, প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা তাদের রিশিডিউল করার সুযোগ দিয়েছিল হাসিনা, তাদেরকে নবায়ন করা হয়েছে, তারা সেই টাকা পরিশোধ করেনি, আবার দেড় লক্ষ কোটি টাকা নতুন করে কেন রিশিডিউল করা হয়েছে, কেন নবায়ন করা হয়েছে? আজকে বাংলাদেশ ব্যাংক, আজকে আর্থিক যে সমস্ত মনিটরিং পর্যবেক্ষণ যে সমস্ত সংগঠন আছে, তারা আজকে কি ভূমিকা রাখছে, তারা কি কাজ করছে? আজকে একের পর এক ব্যাংক রুগ্ন হয়ে গেছে। হ্যাঁ, যারা মহিউদ্দিন খান আলমগীরের মতো দুর্বৃত্ত ধরনের মানুষ, যারা ফার্মার ব্যাংক করে তারপরে পদ্মা ব্যাংক করে টাকা লুটেছে, সেই সমস্ত মালিকদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে এসে আসুন। যারা জনগণের টাকাকে তছরূপ করেছে, লুট করেছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার করুন, কিন্তু জনগণের টাকা যাতে ফেরত যায় এটারও ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পদক্ষেপের মধ্যে দিয়ে নিতে হবে। তা না নিতে পারলে এই দেশে আমাদের অর্থনীতি দেউলিয়া হয়ে যাবে। শুধুমাত্র আপনার যদি কি বলে আপনার অন্যান্য সূচকগুলো সেগুলো যদি ভালো অবস্থায় থাকে তাহলে সেটার মধ্যে দিয়ে তো জনগণের আর্থিক সঙ্গতি আসবে না, কর্মসংস্থান হবে না। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, গার্মেন্টস বন্ধ হচ্ছে, এই লোকগুলো যাবে কোথায়? এই লোকগুলো যাওয়ার জায়গা নেই। তো সুতরাং ইন্ডাস্ট্রিও বন্ধ হবে না, অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে, কর্মসংস্থান বাড়াতে হবে এবং অপরাধীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারা ঘোষণা করেছে একটা নির্বাচনী রোড ম্যাপ দেবে, তো আমরা দেখি তারা কি রোড ম্যাপ দেয়। আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যে ভোট কেন্দ্রগুলো করা হয়েছে সেই ভোট কেন্দ্রগুলি বাতিল করে নতুন করে ভোটের জনগণের বিন্যাস দেখে এবং সত্যিকার অর্থে ভোট কেন্দ্র তারা নতুনভাবে ঘোষণা করবেন। কারণ ফ্যাসিবাদের আমলের ভোট কেন্দ্রগুলো ছিল, এইটা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে। এটা সম্পূর্ণ যে নির্বাচন হয়েছে, একটা হয়েছে ভোটার শূন্য, একটার হয়েছে মধ্যরাতের নির্বাচন, আরেকটা হয়েছে দাবি নির্বাচন। এই সমস্ত নির্বাচন এখন ভুল, মানুষ ভুলবে যদি এই নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে দেয় এবং জনগণের যে দাবি, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর যে দাবি, সেই দাবিগুলো পূরণ করে তারা পদক্ষেপ গ্রহণ করলেই আমি মনে করি যে ভোটারদের মধ্যে আস্থা আসবে এবং ভোটাররা ভোট কেন্দ্রে যাবে। প্রায় ষোলো বছর সতেরো বছর পর তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ভোট কেন্দ্রে যাবে।